আসসালামু আলাইকুম, আমি doctor M M Kamrul Hasan, transfusion medicine specialist. আমি বর্তমানে কর্মরত আছি সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ট্রান্সফিউশন মেডিসিন বিভাগ, M Abdur Rahim medical college hospital, Dinajpur. আমি এখানে আমরা এই বিভাগে বিভিন্ন রকম কাজ করে থাকি। তার মধ্যে এখন ডে কেয়ার চালু হওয়ার সুবাদে আমরা দেখছি যে থ্যালাসেমিয়া রোগীরা রেগুলার ব্লাড নিয়ে থাকে এবং আমরা আজকে একটা টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া একটি রক্ত স্বল্পতাজনিত বংশগত রোগ। এটি কোনো ছোঁয়াচে রোগ নয়, এটি কোনো ক্যান্সারও নয়। থ্যালাসেমিয়ার প্রকারভেদ যদি আমরা বলতে যাই তাহলে থ্যালাসেমিয়া রোগীদের রক্ত নেওয়ার উপর নির্ভর করে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। থ্যালাসেমিয়া মেজর, যেটা হলো অতিমাত্রা, থ্যালাসেমিয়া মাইনর মানে অল্প মাত্রা, আর থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়েট যেটা মধ্যম মাত্রা। এইভাবে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। তাছাড়াও অনেক ধরনের থ্যালাসেমিয়া পাওয়া যায়, যেমন beta thalassemia, E beta thalassemia, haemoglobin E disease, haemoglobin D Punjab, haemoglobin D Arab, এই ধরনের অনেক থ্যালাসেমিয়া আমরা পেয়ে থাকি। বাবা মা দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক হয় তাহলে সেই ক্ষেত্রে সন্তানেরা থ্যালাসেমিয়ার ঝুঁকি বহন করতে পারে এবং থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকেই জানতে চান এটা কি জেনেটিক রোগ কিনা। হ্যাঁ, এটা একটি জেনেটিক রোগ। যদি আমাদের ক্রোমোজোমের এগারো নাম্বার এবং ষোলো নাম্বার ক্রোমোজোমে যদি অ্যামাইনো অ্যাসিড সঠিকভাবে তৈরি করতে ব্যর্থ হয় সেই ক্ষেত্রে এই ধরনের রোগ হতে পারে এবং এই ক্রোমোজোমের ত্রুটির জন্যই আমরা একে বিভিন্নভাবে ভাগ করতে পারি। এটা মানে থ্যালাসেমিয়ার বাহক কিনা, এটা ট্রেট কিনা, বা হেটারোজাইগাস রিলেটেড থ্যালাসেমিয়া কিনা। এবং যদি দেখা যায় যে দুটি মানে জিনই ডিফেক্ট থাকে সেক্ষেত্রে এটাকে আমরা থ্যালাসেমিয়া মেজর বলতে পারি। প্রশ্ন, থ্যালাসেমিয়ার রক্ত স্বল্পতা দেখা দেয় কেন? একজন স্বাভাবিক মানুষের গড় রক্তের লাইফ স্প্যান যেটা আমরা বলি যে একশো বিশ দিন হলেও থ্যালাসেমিয়া রোগীদের কিন্তু সেটা বিশ থেকে ষাট দিন হয়ে থাকে, কারণ এদের ত্রুটিপূর্ণ গ্লোবিনের কারণে, অর্থাৎ হিমোগ্লোবিন রিলেটেড জটিলতার জন্য রক্ত বৃদ্ধি হয় না, পরবর্তীতে এই রক্তগুলো ভেঙে যেতে থাকে এবং রক্ত যেমন কমে যায় সেই ক্ষেত্রে অনেক কেসে দেখা যায় যে অনেক রোগীগুলো জন্ডিস নিয়ে আমাদের কাছে আসেন। আমরা বুঝবো কিভাবে থ্যালাসেমিয়ার লক্ষণগুলো কি? থ্যালাসেমিয়ার বাহক যারা, তাদের তারা নর্মাল মানুষের মতো বা স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করে এবং তাদেরকে বাহ্যিকভাবে দেখে বোঝা যায় না যে ওনার থ্যালাসেমিয়া আছে। বাট যারা থ্যালাসেমিয়া বা মেজর থ্যালাসেমিয়ার পেশেন্ট তারা কিন্তু জন্মের পরে থেকে ছয় মাস বয়স থেকে দেখা যায় রক্ত পরিমাণ কমে যেতে থাকে, শরীর ফ্যাকাশে হতে থাকে, জন্ডিস নিয়ে আসে, অনেক সময় দেখা যায় প্লীহা বা স্প্লিন বড় হয়ে যায়। এই ধরনের সিমটম নিয়ে আমাদের কাছে আসে এবং আমরা পরীক্ষা করলে দেখতে পারি যে তার থ্যালাসেমিয়া আছে।
আমরা বলি থ্যালাসেমিয়ার চিকিৎসা, সেই ক্ষেত্রে থ্যালাসেমিয়ার একমাত্র চিকিৎসা আমাদের দেশে যেটা রক্ত দেওয়া, কারণ যেহেতু তাদের রক্ত রেগুলার তৈরি হচ্ছে না, ভেঙে যাচ্ছে, সেই ক্ষেত্রে রক্ত দেওয়াই তাদের একমাত্র চিকিৎসা এবং এটা অবশ্যই ব্যয়বহুল। এবং এই চিকিৎসার পরবর্তী যদি আমরা বলি যে কনফার্মেটরি কোনো চিকিৎসা বা একদম সঠিক চিকিৎসা যেটাতে মানে কিওর হওয়ার সম্ভাবনা আছে, এই ধরনের চিকিৎসা বললে আমরা বলবো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যেটা অনেক কস্টলি এবং অনেক দামি। এবং এই যখন আমরা রোগীদের রক্ত দিচ্ছি, রক্ত দেওয়ার ফলে কিন্তু যে আয়রন গিয়ে আমাদের শরীরে বা রোগীদের শরীরে জমা হচ্ছে, এতে গিয়ে হৃৎপিণ্ড বা লিভারে গিয়ে জটিলতা সৃষ্টি করে এবং আমরা পরবর্তীতে রক্তের সাথে সাথে এই আয়রন কমার জন্য বা আয়রন ওভারলোডটাকে কমানোর জন্য আমরা চিকিৎসা দিয়ে থাকি থ্যালাসেমিয়া রোগীদের। থ্যালাসেমিয়া রোগীদের খাদ্যাভ্যাস বলতে গেলে যারা বাহক তাদের কোনো খাদ্যাভ্যাসের ভেরিয়েশন নাই, তারা অ্যাজ ইউজুয়াল নর্মাল খাবার খাবে। এবং যদি দেখা যায় যে আয়রন জনিত কারণে বা তার কোনো কারণে মনে হচ্ছে আয়রনের ঘাটতি, সে আয়রন খেতে পারে। আর থ্যালাসেমিয়া পেশেন্টদেরকে বলা যে আয়রন জাতীয় খাবার কম খাবে, বিশেষ করে তাদের মানে আয়রন ওভারলোড হয় রক্ত নেওয়ার জন্য, তারা যেমন আয়রন জাতীয় খাবার কম খাবে এবং সেই ক্ষেত্রে আবার আয়রন কমানোর জন্য ওষুধ তাদের এক্সট্রা করে খেতে হয়। দেশের সমস্যা কোথায় যদি এটা আমরা বলতে যাই, আমাদের দেশে এই স্ক্রিনিং প্রোগ্রামটা অ্যাভেলেবেল না, এই জন্য দেখা যায় আমাদের অজান্তেই অনেকেই থ্যালাসেমিয়ার বাহক বা থ্যালাসেমিয়ার রোগীরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং ক্রমশই আমাদের থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা বেড়েই চলছে। ক্রমে আমাদের থ্যালাসেমিয়ার বাহক আমরা কিভাবে বলবো, যদি বাবা মা দুজনেই বাহক হয়ে থাকে সেই ক্ষেত্রে দেখা যায় পঁচিশ পার্সেন্ট আমাদের থ্যালাসেমিয়া হওয়ার ঝুঁকি বেড়ে যায় বা ঝুঁকি থাকে, পঞ্চাশ পার্সেন্ট বাহক হয় এবং পঁচিশ পার্সেন্ট সন্তানেরা ভালো থাকে। আর যদি একজন বাবা বা মায়ের মধ্যে একজন বাহক হন সেই ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট সম্ভাবনা থাকে সন্তানদের মধ্যে বাহক হওয়ার আর পঞ্চাশ পার্সেন্ট সুস্থ সন্তান থাকে। আমরা অবশ্যই মানে আমাদের যারা ফার্স্ট ব্লাড বা আমাদের নিজেদের আত্মীয় স্বজন, যেমন চাচাতো বোন, মামাতো বোন, ফুয়াতো বোন, খালাতো বোন, মামাতো বোন, আমরা এদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবো না, এটা আমাদের প্রথম লক্ষ্য থাকবে। যদি মা বাবা দুজনের জিনেই থ্যালাসেমিয়ার বাহক থাকে তাহলে সন্তানরা এফেক্টেড হবে। এবং আমরা এটুকু বলতে পারি যে যদি একজন বাহক বা একজন রোগী তার সহধর্মী যে হবে তাকে যদি মানে কোনো ত্রুটিপূর্ণ জিন বা ত্রুটি ছাড়া জিনের সাথে বিয়ে হয়, অর্থাৎ সে বাহক বা রোগী নয় এমন সাধারণ মানুষের সাথে বিয়ে হয়, সেই ক্ষেত্রে কিন্তু তার সন্তানরা এফেক্টেড হওয়ার সম্ভাবনা নেই বললে চলে। বাট আমরা অবশ্যই এটা যাচাই করে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হব, এটা একটা প্রতিরোধের প্রথম লক্ষ্য বা আমরা বলতে পারি। যদি হাজব্যান্ড ওয়াইফ এর মধ্যে বাহক কেউ থাকেন এবং বা কোনো রোগী এবং কোন বাহকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, অবশ্যই আট থেকে চোদ্দ সপ্তাহের মধ্যে গর্ভধারণকারী মা তার কোরিওনিক ভিলাস স্যাম্পল অথবা অ্যামনিওসিনথেসিসের মাধ্যমে পরীক্ষা করে থাকবেন যে তার বাচ্চার মধ্যে থ্যালাসেমিয়ার কোনো জিন আছে কিনা। যদি এই ধরনের কোনো সমস্যা দেখা দেয়, অবশ্যই তার মাকে বা বাবাকে একটাই কথা থাকবে যে আপনার গর্ভপাত করে বাচ্চাটাকে নষ্ট করা, না হলে আপনি একজন থ্যালাসেমিয়া রোগীকে জন্ম জন্ম দিবেন, যেটা আপনাদের জন্য এবং দেশের জন্য অবশ্যই কঠিন থেকে কঠিনতর হয়ে যায় পরবর্তীতে। জানবো যে আমাদের থ্যালাসেমিয়ার বাহক আছে কিনা বা আমি বাহক কিনা বা আমি রোগী কিনা। অবশ্যই হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামে পরীক্ষার মাধ্যমে আমরা জানবো। কখনো কখনো কিছু স্পেশাল পরীক্ষা করা হয়, যেটা হলো ডিএনএ অ্যানালাইসিস করে এই বংশগত রোগগুলো দেখা যেতে পারে এবং আমরা এগুলো যাচাই বাছাই করে থাকি। আমরা যদি বলি যে উন্নত কোনো চিকিৎসা আছে কিনা, তাহলে একমাত্রই চিকিৎসা বলতে পারি যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। না হলে আমাদের এই রোগীগুলোকে বাঁচায় বাঁচায় রাখতে চাইলে অবশ্যই প্রতিনিয়ত ব্লাড দিয়ে যেতে হবে এবং সেই ক্ষেত্রে যাতে আয়রন ওভারলোড না হয় সেই ভাবে আমাদেরকে তাদেরকে ট্রিটমেন্ট করে যেতে হবে। আর যেহেতু বোন ম্যারো ট্রান্সপ্লান্ট সেটা আমাদের দেশেও সম্ভব, এই এটাকে আমরা বলি অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন বা বিএমটি। এখন আমাদের দেশেও বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন হচ্ছে এবং অনেক রোগী সুস্থ হচ্ছে। আমরা আশা করছি যে মানে এইরকম রোগ যাতে না হয়, আমরা প্রতিরোধের দিকে আগাই এবং আমরা সবাই বিবাহর আগে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করে আমাদের বিবাহ বন্ধনের আগে হাজব্যান্ড ওয়াইফকে জেনে নেই আমরা থ্যালাসেমিয়ার বাহক কিনা বা থ্যালাসেমিয়া রোগী কিনা, যাতে ভবিষ্যতে আমরা এই ধরনের রোগীকে আমরা জন্ম দিয়ে আমরা যেমন নিজেরাও ভুক্তভোগী না হই, দেশের জন্য বার্ডেন তৈরি না করি। আমরা এখন কথা বলবো যে একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট যে দুই বছর বয়স থেকে ব্লাড নিচ্ছে, তার বয়স কিন্তু এখন প্রায় আঠারো বছর এবং মানে সে আমাদের এখানে প্রতিনিয়ত ব্লাড নিয়ে থাকে। আমরা তার সাথে একটু তার ইনফরমেশন গুলো নিব যে কিভাবে সে ব্লাড নেয় বা কতদিন থেকে ব্লাড নিচ্ছে। পরিচয় হবে। আপনার নাম কি? মৌসুমী। এখন বয়স কত আপনার?
সতেরো আঠারো
আঠারো বছর। আচ্ছা, কতদিন থেকে রক্ত নিচ্ছেন?
দুই বছর
দুই বছর। দুই বছর থেকে। মাসে এখন কয়বার রক্ত নিতে হয়?
তিনবার তিনবার।
মাসে তিনবার। ওনার কিন্তু মাসে প্রায় তিন ব্যাগ রক্ত নিতে হয় এবং ওর আমি হিস্ট্রি নিয়ে দেখেছি যে তার স্প্লিন কিন্তু বড় হয়ে গেছে। হয়তোবা এক সময় তার অপারেশনের কথা বলা হয়েছিল স্প্লিনেক্টমি করার জন্য, ওই সময় হয়তো যে কোনো কারণে হোক করেনি, এই জন্য হয়তো ব্লাডটা বেশি লাগে। এবং এর ইয়েতে কি আপনার যে আয়রন, কখনো আয়রনের ট্যাবলেট খান?
হ্যাঁ,
আয়রন, হ্যাঁ, আয়রন চিলেশনের ওষুধ সে খাচ্ছে। এখন মানে তার সাথে সার্বক্ষণিকভাবে তার মা থাকে, তার দেখাশোনা করে। আপনার নাম কি বাবা?
শাহনাজ
বাড়ি কোথায়?
গারলে।
দাঁড়াও। আপনার কি মানে বিয়ে হয়েছে কতদিন, কত বছর?
দুই হাজার
বিয়ে কত বছর?
এই আঠারো বছর চলতেছে।
আঠারো বছর চলতেছে বিয়ে। আপনার বিয়ে কি আত্মীয়র মধ্যে হয়েছে?
হ্যাঁ,
আপনার কি হয়, হাজবেন্ড কি হয়তো আপনার সম্পর্ক?
খালাতো ভাই।
খালাতো ভাই। এখানে একটা পয়েন্ট আছে, তার খালাতো ভাইয়ের সাথে তার বিয়ে হয়েছিল। আর আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে,
দুইটা মেয়ে। আর একটা মেয়ে কত বড়?
এগারো বছর বয়স।
এগারো বছর। এটা সতেরো বছর, ওটা এগারো বছর।
হুম।
ওই মেয়ে কেমন আছে?
এমনি ভালো, এমনি সুস্থ আছে, কিন্তু পলিথিন যেতে পারে না।
ওই মেয়ে কি রক্ত দিতে হয়? হ্যাঁ, ওই মেয়েও থ্যালাসেমিয়ার বাহক, বাট তাকে রক্ত দিতে হয় না, তার কিন্তু ওষুধ খাওয়াই হচ্ছে। তো এখন মানে এই মেয়েকে রক্ত দিচ্ছেন, ওই মেয়েকে শুধু ওষুধ খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এমনি মেয়ে সুস্থ আছে, এমনি তার শারীরিক গঠন টঠন সব সুস্থ আছে।
সুস্থ, সব সুস্থ।
আচ্ছা, তো যাই হোক, আপনার কোনো কথা আছে কিনা যে আপনি মানে এরকম আপনাদের তো অনেক কষ্ট হয় এই মেয়েকে রক্ত দেওয়া বা এ করা, হ্যাঁ, তাহলে বলা যে নিজের আত্মীয়ের মধ্যে বিয়ে না করা বা বিয়ের আগে যে পরীক্ষা করা, আমাদের হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, ওটা করে বিয়ে করা উচিত।
হ্যাঁ হয়, হ্যাঁ হয়, হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না হলে এরকম আপনাদের মতো অনেক লোকজনই আপনারা কষ্ট করবে, ভুগবে আর কি।
অনেকে ভুগবে, কষ্ট করবে।
হ্যাঁ, এটা তো অনেক কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন। না।
ঠিক আছে।